বাংলাদেশের একজন বিখ্যাত আলেম দ্বীন একবার লালমনিরহাট গিয়েছিলেন একটি মাহফিলে যোগদান করতে। লালমনিরহাটে নামার পর মাহফিল প্রাঙ্গণে যাওয়ার জন্য তিনি রিক্সা খুঁজতে লাগলেন। একসময় তিনি একজন ব্যক্তিকে দেখতে পেলেন। সে লোকটার হাতে ছিল তসবি, মাথায় পাগড়ি আর গায়ে একটা কুঁচকে যাওয়া ধুলো মাখা জোব্বা। হুজুর ভাবলেন, এ লোক নিশ্চয়ই কোনো বড় আলেম হবে। তিনি লোকটাকে একটা সালাম দিয়ে তার কাছে রিক্সার জন্য খোঁজ করলেন। লোকটা নিজেই জানালেন তিনি একজন রিক্সা চালক। হুজুর বিশ্বাস করতে পারছিলেন না ইনি রিক্সাওয়ালা। এই লোকটা রিকশায় উঠে হুজুরকে ডাকেন। হুজুরও রিকশায় চড়ে বসলেন। কিছুক্ষণ যাওয়ার পরেই বাতাসে ভেসে আসলো জোহরের আজানের ধ্বনি। এটা শুনে রিকশাওয়ালা তাৎক্ষণিক রিকশা থামিয়ে দিলেন। হুজুরের দিকে তাকিয়ে আমতা আমতা করে বললেন, হুজুর, আপনি কিছু মনে না করলে চলুন আমরা দুজনে মিলে জোহরের নামাজটা এখানে পড়ে নিই। হুজুর কিঞ্চিত ব্যস্ত থাকায় তিনি জানতে চাইলেন, জামাত নিশ্চয়ই 1:30টায়। তখন রিকশাওয়ালা বলল, জি হুজুর। তখন তিনি বলেন, দেরি না করে আমরা মাহফিল প্রাঙ্গণে গিয়ে নামাজটা আদায় করি। রিকশাওয়ালা মাথা নিচু করে বললেন, দয়া করে বেয়াদবি নেবেন না, আপনি যে বলছেন তাতে আমি রিকশা চালাতে থাকব, কিন্তু এই আধা ঘন্টা যদি আজরাইল আসে তাহলে তো আর আধা ঘন্টাও হায়াত পাবো না আমি। একথা শুনে রীতিমতো লজ্জা পেয়ে গেলেন সেই বড় হুজুর। তিনি মনে মনে ভাবলেন, হায় আল্লাহ, আমি একজন এত বড় আলেম, অথচ এই রিকশাওয়ালার সমানও তোমাকে ভালোবাসতে পারিনি। তার নিজের প্রতি নিজেরই ধিক্কার আসছিল। হুজুরের সেই ব্যস্ততার কারণে হুজুর রিকশাওয়ালাকে বলল, আমার জন্য সামনে কিছু মানুষ অপেক্ষা করছে, আমরা বরং পরের মসজিদে নামাজ পড়ি। এরপর আর কথা বাড়াল না রিকশাওয়ালা, আপন গতিতে রিকশা চালাতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পরই হুজুর ভালো মতো খেয়াল করে দেখল সে বারবার তার চোখ দুটো মুছছিল, চোখ দুটো লাল হয়ে গিয়েছিল। রিকশাওয়ালার এই অবস্থা দেখে তিনি জানতে চাইলেন তার কি হয়েছে। রিকশাওয়ালা ইতস্তত বোধ করে বলল, আসলে কি হুজুর, একবার আজানের শব্দ শুনে ফেললে নিজেকে আর ধরে রাখতে পারি না, যতক্ষণ পর্যন্ত মসজিদে না যায় আত্মায় শান্তি আসে না। একথা শুনে হুজুরের চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। আর এক মুহূর্ত দেরি না করে তিনি তৎক্ষণাৎ সে রিকশাওয়ালার সাথে মসজিদে প্রবেশ করলেন এবং একই সাথে সালাত আদায় করলেন। বড় হুজুর বললেন, আপনার কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে, নিজে আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে চাই। লোকটি লজ্জামাখা স্বরে বলল, এসব কথা বলে আপনি আমাকে লজ্জা দেবেন না। আচ্ছা হুজুর, আপনি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন? হুজুর প্রশ্ন শুনে থতমত খেয়ে গেলেন। তিনি বললেন, না, স্বপ্নে দেখার যে সুযোগ রয়েছে তা তো আমার মতো অধম বান্দার কপালে এখনও জোটেনি। এরপর রিকশাওয়ালা আবার বললেন, আপনি তো অনেক বড় আলেম, নিশ্চয়ই তার সম্বন্ধে বইপত্রে পড়েছেন, সে অনুযায়ী আমাকে একটু নবীজির বর্ণনা বলেন তো। এরপর হুজুর তাকে তিরমিজি অনুযায়ী নবীজি দেখতে কেমন ছিলেন সেটা বললেন। হুজুরের কথা শেষ হবার আগেই রিকশাওয়ালা একটা চিৎকার দিয়ে বললেন, হুজুর থামুন, আর বলবেন না, আপনি যা যা বর্ণনা দিলেন হুবহু সেই মানুষটাকেই আমি স্বপ্নে দেখেছি।
এসব বলতে বলতে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন আর জুতোটা খুলে একটু দূরে গিয়ে পড়ল। এটা দেখে সে হুজুর নিজেই জুতো দুটি কুড়িয়ে আনলেন। হুজুরের কান্না দেখে রিক্সাওয়ালা সংকোচের সাথে বললেন, হুজুর থামুন, কি করছেন আপনি? আপনি আমাকে গুনাহগার করছেন তো? আপনার মতো বড় আলেমের হাতে এ রিক্সাওয়ালার জুতা শোভা পায় না। হুজুর তার কথা থামিয়ে দিয়ে কাঁদতে কাঁদতে বললেন, আপনি রিক্সাওয়ালা না, আপনি আল্লাহর বান্দা। আমার মাহফিলে গিয়ে মানুষকে জ্ঞান বিতরণ করার প্রয়োজন নেই। আপনার কাছ থেকে আমি শিখতে চাই কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখা যায়। যে রিক্সাওয়ালা নবীকে স্বপ্নে দেখেছে সে কোনো সাধারণ মানুষ হতে পারে না। তারপর তারা যখন গন্তব্যে পৌঁছালেন, হুজুর তাকে 1000 টাকার নোট বের করে ভাড়া হিসেবে দিতে চাইলেও তিনি তা গ্রহণ করেননি এবং বললেন, হুজুর আপনি একজন মহান মানুষ, খাস করে দুই হাত তুলে আমার মৃত মায়ের জন্য দোয়া করুন। আল্লাহ যেন তার জীবনের গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাতের বাসিন্দা করে দেন, তাহলে সেটাই হবে আমার শ্রেষ্ঠ পাওনা। রিক্সাওয়ালার এই একটা কথার দ্বারা হুজুর সেদিন বুঝতে পেরেছিলেন সমাজে তার অবস্থান অনেকের চেয়ে নিচ হলেও মনের দিক দিয়ে তিনি সবার থেকে কতটা উপরে অবস্থান করছেন। রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, চাকর, শিক্ষক, সচিব কিংবা মন্ত্রী, আল্লাহর দরবারে তো সবাই এক। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thanks for watching.